সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসা। জোর কানু তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে দুরুদ পড়িও।
সুবহানাল্লাহ।
মন যদি দিতে হয় কাকে মন দেব?
নবী কি।
জোরে বলেন না, মুখ খুলে বলেন কাকে মন দেব? নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে আর মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। জোর কানু সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, jalsa শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা বলুন তো বাবাজি, কোন যুবকেরা যদি মেলাতে টালা খায়, আচ্ছা বলুন ওই ছেলে কি জান্নাতি?
না।
এই যে যতগুলো যুবক ভাই বসে আছে এরা সবাই নবীর আশিক কি দিবানা? জোরে বলে ঠিক না বাবাজি মুসলমান?
জি, সুবহানাল্লাহ।
ও মা খালা, 3 নম্বর জায়গাটা ফাঁকা রাখবেন না। আমার নবীজি বলেছে, গো আমার উম্মত উম্মতানেরাও, তোমরা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া করবে, কিন্তু তোমরাও স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া করার পরে রাত্রে তোমাদের বিছানা আলাদা করো নাও। যতই তোমাদের ঝামেলা হোক না কেন, বিবির কর্তব্য হলো স্বামীর বুকের ওপরে যাওয়া, আর স্বামীর কর্তব্য হলো বিবির বুকের ওপর যাওয়া। জীবনেও কোনোদিন ফাঁকা রাখবেন না। যদি ফাঁকা রেখে দেন, ইবলিস শয়তান স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা সৃষ্টি করায়া দেয়। আমি ওয়াজ এখনো শুরু করিনি বাবা, টিলা দিয়েছি, বুঝেন না? তাহলে এক নম্বর কোন জায়গা ফাঁকা রাখবেন না? এই শিখবেন না, শিখবেন না?
জি,
এক নম্বর কোন জায়গা ফাঁকা রাখবেন না? জোরে বলেন তো সবাই। মসজিদে যখন নামাজ পড়তে যাব আমরা কাতার ফাঁকা রাখবো না। দ্বিতীয় নাম্বার, যেখানে jalsa হবে জালসার মাহফিলকে ফাঁকা রাখবো না। 3 নাম্বার, মা বোনদেরকে বলে, ভাইদেরকে বলে, স্বামী স্ত্রীর মধ্যে কোনোদিন রাত্রেবেলা শুবেন ফাঁকা রাখবেন না। জোরে বলেন।
সুবহানাল্লাহ,
এটা কার আদেশ? কার আদেশ বলেন? আমার নবী মুস্তাফার আদেশ। তাহলে আমরা এই আদেশ আমরা মেনে চলবো কিনা বলেন?
হাত তুলে বলেন চলবো কি চলবো না?
চলবো।
বাবাজি সোনা মানিক আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন নবীজির গোলাম বানিয়ে দেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান, আমি পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এক হলো কুল্লু নাফসিন যায়িকাতিল মাউত, প্রত্যেকটা মানুষকে একদিন মরণের স্বাদ গ্রহণ করতে হবে। কি বলছে? আমরা মরবো কি মরবো না?
জি হবে।
মরতে হবে কি হবে না? তাই কবি বলতেছে, যদি এত নাত বলি তো বলে ভাই মৌলভী সাহেব শুধু নাত বলে বলে শুধু টাইমটাকে পার করলো, বলবে কি বলবে না? তাহলে বাবাজি এখন নাত বলছি না, আসুন এই মরণের যন্ত্রণা যারাই বুঝেছে বাবা তারাই নবীকে মোহাব্বত করেছে। জোরে বলেন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক কেরাম, এই যুবকেরা তোমাদেরকে বলে যায়, একজন আল্লাহর নবী ছিলেন, তার নাম বাবাজি হযরতে সুলাইমান আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ। জি সুলাইমান আলাইহিস সালাম।
হযরতে সুলাইমান আলাইহিস সালাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা এই সুলাইমান নবীকে এত টাকা পয়সার ধন দৌলতের মালিক বানিয়েছিলেন। বাবাজি মুসলমান সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ একে ডিস্টার্ব বাজে, ওদিকে চলে যাও বাবু, তুমি যাও, বসো তো ওদিকে যাও। বাবাজি মুসলমান সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক গোলাম বানিয়ে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ আপনাদের সম্মুখে বলতে চাই হযরতে সুলাইমান আলাইহিস সালামের ঘটনা শুনতে রাজি আছেন?
জি।
কে কে শুনবেন না হাত তোলেন। এরা মন দিয়ে শুনছে কি কি দিয়ে শুনছে আল্লাহ মালিকই জানে, ঠিক না? আমি যুবক ভাইদের জন্য তিনটি সুন্নতি খাবার নিয়ে এসেছি। আমার নবীজি বলে যারা সুন্নতি খাবার খায় তারা জীবনও তাদের জীবন ও যৌবনকাল কমবে না। জোরে বলেন
সুবহানাল্লাহ।
এই তিনটি সুন্নতি খাবার আমরা শুনতে রাজি আছি না নাই? তবে লাস্ট পর্যন্ত যারা শুনবে তারাই পাবে। আর আমার মা বোনদের জন্য নাইটি পরা যাবে কিনা, ঠোঁটে লিপস্টিক দেওয়া যাবে কিনা, কপালে টিকলি দেওয়া যাবে কিনা, এই সমস্ত মশলা মাসালিগুলো আমার মা বোনদের জন্য নিয়ে এসেছি। একবার দূর পড়ুন আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ওগো আমার বান্দা বান্দিরা, তোমাদের সকলকে একদিন অন্ধকার কবরে যেতে হবে। এই যুবকেরা আর ভুল কাজ করো না, পাপের কাজ করো না। এখনো অনেক যুবকদেরকে দেখা যায় রে বাবা দাও গুনার কাজে লিপ্ত হয়ে থাকে।
থাকে কি থাকে না? এ বাবাজি, সবাইকে একদিন অন্ধকার কবরে চলে যেতে হবে।
জি
বাবারা, কবর এমন একটা জায়গা, যারা আল্লাহর নেক বান্দা হবে তাদের জন্য কবর হলো আসানের জায়গা। যারা বাবা বেঈমানদার হয়ে দুনিয়া থেকে যখন যাবে বাবাজি মুসলমান, তাদের জন্য কবর হলো ভয়ঙ্কর জায়গা। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমরা টাকা পয়সা পেয়ে আমরা বাড়ি ঘর করি,
জি,
জমি জায়গার মালিক হয়ে বাবাজি আমরা গরিবের দিকে তাকাই নাও। কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর একজন নবী ছিলেন, দুনিয়া তো বাবা হায়াত পেয়েছিল বাবা 950 বছর।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
কত?
950।
950 বছর। আমরা কত হায়াত পাই?
50।
একটু গভীর দিয়ে শুনবেন, ইমান তাজা হবে, জোরে বলেন।
সুবহান আল্লাহ,
আমরা কত পাচ্ছি? হাইস্ট 100। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে আছে, এই বান্দারা আমি তোমাদেরকে 100 হায়াত দিয়েছি, কাউরে দিয়েছি 60, কাউরে দিয়েছি 40, কাউরে দিয়েছি 10, কাউরে দিয়েছি 1, কাউরে দিয়েছি 1 মাস। যেতেই হবে কবরে, যেতে হবে না? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, আমার নবীজি বলতেছি, বলো গো আমার উম্মত উম্মতানেরাও, তোমরা যদি অন্ধকার কবরকে ভয় করে দাও, আমার নবীজি বলেছেন ওই ব্যক্তির জীবন কোনো গুনাহ নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি হযরতে সুলাইমান আলাইহিস সালাম তিনি দুনিয়াতে বাবাজি 950 বছর হায়াত পেয়েছিল, কিন্তু বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনাকে এত ধন দৌলতের মালিক বানিয়েছিল, জমি জায়গার মালিক বানিয়েছিল। এই বাবাজি মুসলমান ভাইয়েরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরতে সুলাইমান আলাইহিস সালাম তিনি কে ছিলেন? তিনি বাতাসের কথা বুঝতে পারতেন। ইনার নাম হলো হযরতে সুলাইমান আলাইহিস সালাম। হযরতে সুলাইমান আলাইহিস সালাম কার নাম? তিনি পিঁপড়ার কথাও বুঝতে পারতেন।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
কিসের কথা? পিঁপড়ের কথা বাবা বুঝতে পারতো। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত সুলাইমান আলাইহিস সালাম বাবাজি জিনকে বাবা হুকুম করা হতো, বাবা জিনের মাধ্যম দিয়ে সমস্ত সুলাইমান আলাইহিস সালাম দুনিয়ার সমস্ত কাজ করেছে। কিন্তু বাবারা সোনা মানিকেরাও, আমরা যদি টাকা পয়সার মালিক হই, আমরা ঘর করি, টাকা পয়সার মালিক হলে ব্যবসাতে খাটাই, টাকা পয়সার মালিক হলে পারে আমরা সমস্ত বাবা ভালো ভালো কাজ করি। হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি এত টাকার মালিক ছিল রে বাবা, নিজের থাকার মতো ঘরখানা তৈরি করে না।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
এই কত বছর হায়াত?
950 বছর।
তিনি একটা ঘর ছিল বাবা, অর্ধেক শরীর ভিতরে, অর্ধেক শরীর ভিতরে আর অর্ধেক শরীর বাইরে।
ভিতরে
বাবাজি মুসলমানও, একদিন হযরতে ইসরাইল আলাইহিস সালাম মালাকুল মাউত এসে বলতেছে, এই সুলাইমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে এতটা টাকা পয়সার মালিক বানিয়েছি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে এতটা জ্ঞান দিয়েছি, আপনি পিঁপড়ার কথা বুঝতে পারেন, বাতাসের কথা বুঝতে পারেন, আপনার কথা শুনে সমস্ত জিনেরাও, এ সুলাইমান আলাইহিস সালাম, আপনি এমন ঘরে বাস করলেন, আপনি তো সুন্দর রাজমহল তৈরি করতেন, কেন রাজমহল বানালেন না, কেন চারতলা পাঁচতলা বাড়ি করলেন না? হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি বলতেছি, ও মালাকুল মাউত গো মাউত, আমার বিশ্বাস আছে আপনি তো আমার একদিন জান কবজ করতে আসবেন, ওই আশায় বসে আছি। দুনিয়াতে আমি ঘর বাড়ি করি নাই কারণ জন্যে, কখন আমার মাউতের জন্যে চলে আসবেন, আমি তারই জন্যে হযরত সুলাইমান আলাইহিস সালাম এত টাকা পয়সার মালিক থাকার সত্ত্বেও আমি জীবনেও ঘর বানাই না। ও মালাকুল মাউত, আপনি তো আমার জান কবজ করতে এসেছেন। এ বাবা, তাহলে এখানে একটা আপনারা শিক্ষা অর্জন করলেন, এত টাকার মালিক ছিল ঘর বানাই না, বাবা আসল ঘর হলো কবর, কবর। আমার নবী মুস্তাফা বলেছি, যারা কবরকে স্মরণ করে তাদের দ্বারাতে গুনার কাজ বলতে কিছুই না।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি বলতেছে, বলো গো মালাকুল মাউত, আমি তার জন্য ঘর বাড়ি কিছুই করি না, আমি কখন দুনিয়াতে আছি কখন না, কখন মরণের টাইম হবে। আচ্ছা বলুন তো বাবা, আজকে আপনারা জান্নাতি বাগানে বসে আছেন, আচ্ছা বাবাজি কালকে বেঁচে থাকবে আর কোনো গ্যারান্টি আছে?
না
কি গো গ্যারান্টি আছে?
না।
আচ্ছা বলুন, দুজন ভাই বাড়ি থেকে বেরোলো জালসা শোনার জন্যে, বলে মৌলানা piarul Islam চিশতি আসতেছি, মৌলানা obaidul Islam Jamali আসতেছি, তাদের ওয়াজ শুনবো। আর একটা বন্ধু মনে মনে চিন্তা করছে, বলে ওয়াজ শুনবো না, মেলাতে টানা খাবো, মেয়েদের উন্না ধরে টানবো, বাদাম জিলাপি খাবো, বাড়ি পালিয়ে গেল। দুই বন্ধু রাস্তাতে বাবাজি মারা গেছে। আচ্ছা বলুন, কে হবে জান্নাতি, কে হবে জাহান্নামী? কি গো, কে হবে জান্নাতি, কে হবে জাহান্নামী? যেই জালসা শোনার নিয়াতে এসেছে জান্নাতি বাগানে, ওই ব্যক্তি যদি মারা যায় ওই ব্যক্তি হবে জান্নাতি। আর যেই ছেলে বাড়িতে নিয়াত করে বাড়ালো যে আমি মেলাতে ঠেলা খাবো, বাদাম জিলাপি খেয়ে বাড়ি আসবো, ওই ছেলেটা যাবে জাহান্নামে।
সুবহান আল্লাহ। বেশ, জি।
ঠিক না? বাবাজি সোনা মানিক, আপনাদেরকে একটা কথা বলবো, এই যে কোনো জলসা দিয়েছেন, এই যে সামনে যে এই দোকান ঘর গলে বসে এগুলো অন্যায় করেছেন।
এগুলা অন্যায় করেছেন, এগুলা অন্য জায়গাতে বসাতে দিতে হতো, নাকি বলছেন? বাবাজি সোনামানিক, আপনাদেরকে একটাই কথা বলি, জলসা দেন ভালো কথা, কিন্তু জলসাতে কয়েকটা জিনিস করবেন না। এটি আমাদের মুসলমানদের ঘরের নীতি হয়ে গেছে, জালসা হলে পরে মেলা হয়।
জি
কি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওয়াকুল জাল হাক ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসেছি বাবাজি, মিথ্যা ধ্বংস হয়ে যাবে। এ বাবাজি, এ জলসাতে যারা মেলাতে বসেছে বাবা, এ সোনা মানিকেরাও, এ বাবাজি মুসলমানরাও, মুসলমানের ঘরের ছেলেরা যদি মেলা দেয়, মুসলমানের ঘরের ছেলেরা যদি মেলা বসায়, বাবাজি মুসলমান তারা ইহুদিদের ধর্ম পালন করলো, মুসলমানদের ধর্মতে কোনো মেলা থাকে না।
জি বেশক।
বোঝা গেছে? শুধু এই জায়গাতে না, যেখানে জালসা যাচ্ছে সেখানেই মেলা। জি বাবা, যে জালসা দেন ভালো কথা, কমিটি ভাইদেরকে বলো ভাই জালসা দেওয়াটা আচ্ছা নেকির কাজ না খারাপের কাজ?
নেকির কাজ।
এই যে বাবা এখন মেলাতে বসেছে, মেলাগুলো, আচ্ছা কোনো ছেলে যদি মেয়েকে নিয়ে যদি একটা অঘটন ঘটিয়ে দেয় তো দোষটা কার হবে?
কমিটি।
জি কমিটি হবে না? কেন? তুমি তো সুযোগ করেছো ঘোরাবার জন্য, তুমি তো মেয়েদেরকে ঘোরাবার জন্য, ছেলেদেরকে ঘোরাবার জন্য মেলা বসিয়েছো। তাইলে পরে এই মেলাতে যদি কোনো একটা অঘটন ঘটে, সমস্ত পাপ কমিটিদেরকে নিতে হবে।
জি বেশক।
তাই অনুরোধ করে বলতেছি বাবা, এদিন কিছুদিন আগে বাবা আসামে গেছিলাম, আসামে না কোথায় গেছিলাম, যাওয়ার পর এদিকে ওয়াজ চলছে আর এদিকে একটা ছেলে মেয়ে বাবা মাঠে একটা অঘটন ঘটিয়ে দিয়েছে। কি করবেন? ধরতে পারবেন বাবাজি? তাই অনুরোধ করে বলতেছে বাবা, জালসা দেন ভালো, কিন্তু এই নাবির মাজলিসে এসে বসুন আর ঈমান তাজা করেন, মরার পরে জান্নাতি। জোরে বলুন তাই কই বলতেছে, আরে হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, আর তেলের গাড়ি তেলে চলে রে, ঠিক না?
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। ঠিক।
আরে হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে রে। আরে বিনা তেলে গাড়ি চালায়, বিনা তেলে গাড়ি চালায়, নবী সোলাইমান, আমরা সেই মুসলমান।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাই আপনাদেরকে বলতে চাই, কবরকে লক্ষ্য করুন, কার মরণের টাইম চলে আসবে কেউ বাবাজি বুঝতেই পারবে না। এই মা খালা শুনেছেন মা, রাতের বেলা গো মা জননীরাও, একটা বাড়িতে বাবাজি একজন বেনামাজি ছিল আর বিবি ছিল বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা। বুঝেছেন? দেখবেন যে বাড়িতে মেয়ে যদি নমাজি হয় তো তার স্বামী নমাজ পড়ে না, এরকম আছে না নাই?
জি আছে।
কিন্তু দেখবেন বাবাজি কিছু কিছু মদ মাতালারা আছে, এরা কিন্তু বাবাজি তালে মাতাল, কিন্তু আবার এই মদে মাতাল কিন্তু আবার তালে ঠিক আছে নাকি? জি, আপনাদের এলাকা আছে কিনা জানি না, আমাদের মুর্শিদাবাদ এলাকা আছে। কিন্তু দেখবেন কিছু কিছু মদ মাতালের দিল কিন্তু পরিষ্কার থাকে। জি, মদ মাতালেদের কোনো বাবা দিল পরিষ্কার থাকে। বেরাদ ইসলাম একজন মাতাল রাস্তা দিয়ে চলে যাচ্ছে, আবার নবী মুস্তফার দুরূদ শরীফ পড়ে পেয়েছে, ওই দুরূদখানাকে নিয়ে গিয়ে একটা ভালো সুন্দর জায়গাতে, উঁচু জায়গাতে রেখে দিয়েছে। রেখে দেওয়ার পরে ওই জায়গাতে বাবা ধূপকাঠি আগরবাতি দিয়ে আপনার কিনা সুন্দর করে রেখেছে। আমার আল্লাহ খুশি হয়ে বলতেছে, ফারিস্তা যাও ওই মাতালটাকে বলে দাও তোমাকে ওলি বানিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জি, এখনো কিছু কিছু মাতাল আছে তাদের দিল পরিষ্কার আছে, কিন্তু ওই ভাইকে বলবো ভাই জীবন মদ পান করো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দা তুমি যদি আমার কাছে এসে ক্ষমা চাও, আল্লাহ বলে আমি ক্ষমা করে দিব। জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি বলছেন বাবাজি? সোনা মানিকেরা, আমি মা বোনদেরকে বলবো, মা, অনেকে মা বোনেরা আছে স্বামীর সঙ্গে অত্যাচার করেন, করে না?
জি।
স্বামী গেছে বিদেশে, বলো আব্দুর রহমানের আব্বা বিদেশ থেকে আসতে একটা বেনারসি শাড়ি নিয়ে এসো, যদি না নিয়ে আসে বাবা যে 7 দিন ধরে কথা নাই। বলে তুমি 3 বছর পর বাড়ি আসলে একটা বেনারসি শাড়ি নিয়ে আসতে বললাম, তুমি নিয়ে আসলে না, তাহলে তুমি আমাকে ভালোবাসো না। কিছু কিছু মহিলারা আছে বলে স্বামী আপনি আমাকে আগতে খুবই ভালোবাসতেন, এখন তো ভালোবাসেন না। বলে না বাবাজি মুসলমান? ও মা কালা, ও মা জননীর, আপনাদেরকে বলতে চাই মা জননী, মা জননী, স্বামীর বেদনাকে বোঝে। আর কিছু কিছু যুবকেরা আছে বিবির কষ্ট দুঃখ বাবাজি বোঝে নাও। এ বাবাজি মুসলমান ভাই, এখনকার স্ত্রীদেরকে রেখে দিয়ে বাবা সৌদি আরব 4 বছরের জন্য পালায়া যায়। ও যুবক তোমাদেরকে বলি, এই বাবাজি মুসলমান ভাইরাও, কোন ছেলে যদি 4 বছর 5 বছরের জন্য বিবিকে রেখে দিয়া সৌদি আরব যদি চলে যায়, বিবি যত গুনাহ করবে স্বামীকে গুনার পাপ নিতে হবে। ও ভাই, ও মা কালা, কবরকে লক্ষ্য করুন, কার কখন মরণের টাইম আসবে কেউ বলতে পারবে না, বলতে পারবে না।
বেশক।
বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম, তাই।